আমরা এখন আচ্ছা আমরা এখন কি করবো জানো? গান শুনবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন আমাদের সামনে গান পরিবেশন করবে আমাদের ক্যামেরার একজন ক্রু সোহাগ।
গোটা পৃথিবীতে খোঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে। এই মনের ঘরে এসো, এই বুকেরই বাঁ পাশেতে তোমার নামটি জপে। একটু আড়াল হলে কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরে ওঠে। এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো। এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আর আছে বলো।
অনেক সুন্দর হয়েছে সোহাগ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই পাশে যাচ্ছে ইমন চলে আসলো, ইমনও খুব তাল মেলেছিল, খুব সুন্দর, thank you.
আমরা আরেকটা ভালো গান শুনতে পারি?
আমরা চলো গানের আসরই বসে আজকে, শুটিং করা লাগবে না আর।
চলো না আরেকটা গান শুনি। এসির মধ্যে গান শুনতেই তো ভালো লাগে আসলে, তাই না?
হ্যাঁ খুব ভালো লাগে। ইস মানে পুরা ইয়ে হয়ে গেছে জার্নালিস্ট।
হুম হুম।
দেখছো আমি আমার মুডটা দেখছো, দেখো আমি মানে গান শুনে না আমি একদমই আসলে একদম মুডে চলে গেছি।
ও মাই গড, একদম না একদম উড়ে চলে গেছে।
এবং আমার বিচ্ছেদ গানগুলো অনেক বেশি ভালো লাগে, বিচ্ছেদের গান সবচেয়ে বেশি।
বিচ্ছেদের গান, কিন্তু এটা বিচ্ছেদের গানই না,
চলো চলো, না না, বিচ্ছেদের গানগুলো অনেক বেশি ভালো লাগে। এটা বিচ্ছেদের গান না, ফোক।
কারণ ওই যে যারা একটু ছ্যাঁকা খায় তাদের একটু বিচ্ছেদের গান শুনতে ভালোই লাগে।
হ্যাঁ, না না, সেটা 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 না,
সেটা না তাহলে কি?
আচ্ছা, আরেকটা গান শোনো সোহাগ,
আচ্ছা হ্যাঁ শো একটা গান
শেখা খাওয়ার জন্য না, আসলে ভালো লাগার একটা ব্যাপার আছে না।
আরেকটা।
শোনো না, ভিতরে আসবা
হ্যাঁ, রেডি সোহাগ, রেডি,
শুনতে হবে।
বলো।
সোহাগ আরেকটা গান গাও।
কথা দেয়া ছিল তোমাকে দেখাবো নতুন এক পৃথিবী, কি করে তা ভুলি তুই তো জানিস, তুই আমারই সবই। জেনে রাখিস মরণে ও আমার হয়ে তুই থাকবি অন্তরে, হয়ে থাকিস তুই শুধু আমার দেহ জুড়ে। ও মন রে হায়, মন বোঝে না, মন শোনে না, কার বলি এ মনের কথা। মন বোঝে না, মন শোনে না, কারে বলি এ ব্যাকুলতা। ও মন রে, মনরে, ও মন রে, মনরে, হায় অবুঝে মন শোনে না বারণ, করে ও চাতন সারাক্ষণ, বিনিময়ে তোকে চাওয়া ফিরে পাওয়ার আবেদন।
কি হয়েছে?
বাহ, সাবাস,
বাহ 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 বাহ,
শাবাশ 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 অসাধারণ।
অসাধারণ অসাধারণ,
আবার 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 আবার
আবার? ও মনির ভাই এতক্ষণ শুনতে পারেনি, তাহলে আরেকটা গান মনির ভাইকে শোনানোর জন্য।
সুন্দর একটা গান হচ্ছে। আবার হবে না,
হ্যাঁ মনির ভাইকে এটা entertainment করো একটু।
অন্য একটা গান গাও তুমি। আসলে খুব দুর্দান্ত কণ্ঠ তোমার, অনেক সুন্দর কণ্ঠ।
না আসলে তুমি অনেক ভালো গান গাও, হ্যাঁ আসলে ভালো গান গাও, মাশাআল্লাহ।
আমার কাছে তো মনে হচ্ছে তাহসান ভাই গাইতেছে।
হ্যাঁ অনেক সুন্দর গাইছে, অনেক সুন্দর গাইছে।
ইয়ে অলঙ্কার, আপনার কোনো পছন্দের গান বলেন, ও দেখেন
আমার পছন্দের গান এখন আমার পছন্দের গান ও নাও শুনতে পারে, নাও পারতে পারে।
না, নাও গাইতে পারে, সেটা হইতে পারে, সেটা ওর না
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, তোমার একটা পছন্দের গান গাও তাহলেই হবে।
আরেকটা গান গাও। হ্যাঁ গাও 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 শুনি।
বিচ্ছেদের গান গাও, ওই যে ভাই আবার বিচ্ছেদের গান পছন্দ করে।
শিল্পীকে একটু পানি খাবে?
হ্যাঁ,
পানি খাবে? এই পানি দাও, পানি দাও ভাই, একটু পানি দিলাম। হ্যাঁ আমাদের সিঙ্গার একটু পানি খাবে না ভাইয়া, একটু খাতে যত্ন করতে হয় শিল্পীর, ধরো
শিল্পীদেরকে সম্মান করতে হয়, যত্ন করতে হয়, দাম দিতে হয় যেন না, একটু আগে দাম দিতে চাইলাম, দাম দিতে হয় কিভাবে?
শিল্পীদের হ্যাঁ খাতে যত্ন যত্ন করতে হয়। হুম শিল্পীরা খুব নরম তো। না দাম, দামটা দাম বেসিক্যালি দাম হচ্ছে এই জগতের ভাষা, কিন্তু দামটা তো ওই দাম না, টাকা তো না, দাম হচ্ছে মূল্য,
ভাষা, রাইট,
দাম হচ্ছে সম্মান।
যত্ন, সম্মান।
সম্মান, সম্মান, রাইট, ওকে, ঠিক আছে,
হুম
নাও গাও। রেডি?
রেডি।
হ্যাঁ।
অ্যাকশন।
ছেড়ে যেও না, ছেড়ে যেও না,
একটু গলা ছেড়ে দে।
কি করি বলো তুমি না, আমি পারিনি তোমাকে আপন করে রাখতে, আমি পারিনি তোমাকে আমার আমার করে রাখতে। তুমি বোঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসোনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি। তুমি বোঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসোনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি। গানে গানে সুরে সুরে কত কথা বলেছি তোমাকে, তুমি বোঝনি বোঝনি, কখনো যদি আনমনে চেয়ে আকাশের পানে আমাকে খোঁজো, কখনো যদি হঠাৎ এসে জড়িয়ে ধরে বলো ভালোবাসো, আমি তখনই, হ্যাঁ তখনই তোমার নামে লেখা চিঠিটি পড়ে তোমাকে শোনাবো।
কান্না করেন না ভাই।
আমি তখনই, হ্যাঁ তখনই ভালোবাসি কতটাই আমি, বলো কি করে তোমায় বোঝাবো। তুমি বোঝনি আমি বলিনি, তুমি স্বপ্নতে কেন আসোনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি।
টলি সারা শর্ট নিতে হইব।
বাহ, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
খুব সুন্দর।
আমরা সবাই তো
এর মধ্যে
ভাই টলি ওই যে
ফিলে চলে গিয়েছিলাম, তার
একদম
তালা মারা তো হাউসের লোক নাই।
থেকে বেশি আমাদের মনির ভাই তো কান্নাই করে দিয়েছিল, চোখ টলটল করছিল। মনির ভাই দেখি একটু চশমাটা খুলেন, দেখি একটু।
সে
আল্লাহ, আমার ভাইয়ের চোখে জল এসে পড়েছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মনির ভাই চশমাটা পরেন। এই টিস্যু দাও ইমন, টিস্যু দাও, টিস্যু। আমার ভাই কান্না করে দিয়েছে ভাই।
আরে ভাই, আল্লাহ হাফেজ।
আর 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 শুনতে চাই না।